আমরা সবাই বের হয়েছি দৌড়ায়, বের হয়ে দেখি যে সাইডে হচ্ছে আমাদের বিল্ডিং, কমার্সের বিল্ডিং, আর পাশে হচ্ছে মেয়েদের বিল্ডিং। মেয়েদের বিল্ডিংয়ে হালকা ক্র্যাশ করে হচ্ছে বাচ্চাদের বিল্ডিংয়ে ঢুকছে।
তিন চারটা জুনিয়র সেকশনের ছেলেমেয়েরা আমাকে এসে জড়িয়ে ধরে বলছে, আপু বাঁচাও, কিছু করো।
একুশ জুলাই সোমবার ঢাকার উত্তরা মডেল টাউনে অবস্থিত মাইলস্টোন কলেজের একটি ভবনের ওপর বাংলাদেশ বিমান বাহিনীর একটি F সেভেন বিজেআই প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর জানায়, বিমানটি দুপুর একটা ছয় মিনিটে উড্ডয়ন করেছিল। দুর্ঘটনার সময় স্কুল শাখার শিক্ষার্থীরা ভবনটিতে উপস্থিত ছিল। ফায়ার সার্ভিসের সূত্র মতে, বিমানটি কলেজের হায়দার ভবনের ছাদে বিধ্বস্ত হয়। দুর্ঘটনার পরপরই সেখানে আতঙ্ক ছড়িয়ে পড়ে। খবর পেয়ে অভিভাবকরা কলেজের আশেপাশে ভিড় করতে শুরু করেন। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের ইউনিটগুলো দ্রুত ঘটনাস্থলে পৌঁছালেও উৎসুক জনতার ভিড়ের কারণে উদ্ধার কাজ শুরুতে ব্যাহত হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ও উদ্ধার কাজ নির্বিঘ্ন করতে স্থানীয় প্রশাসনের পাশাপাশি পুলিশ, সেনাবাহিনী ও বিজিবির সদস্যরা তৎপরতা শুরু করেন। ফায়ার সার্ভিসের পক্ষ থেকে হতাহতের প্রাথমিক সংখ্যা জানানো হয়। আহতদের একটি বড় অংশ অগ্নিদগ্ধ হওয়ায় বিভিন্ন হাসপাতালে জরুরি রক্তের প্রয়োজন দেখা দেয়। স্বাস্থ্য মন্ত্রণালয় ও বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটির পক্ষ থেকে রক্তদানের জন্য আহ্বান জানানো হয়।
ব্লাডের প্রয়োজন আছে, আমরা হাসপাতালে চলে যান, এখানে না।
কুর্মিটোলা হসপিটাল এবং ঢাকা মেডিকেল ঢাকা মেডিকেলে হচ্ছে এ বি নেগেটিভ এবং ও ও নেগেটিভ ব্লাডটা বেশি লাগতেছে। যাদেরকে পাচ্ছি তাদেরকে আমরা ওখানে শিফট করতেছি।
খিলগাঁও থেকে আসছি, আমার আমি আমার হাজব্যান্ড নিউ থেকে খিলগাঁও থেকে আসছি ব্লাড দিতে এবং পানি নিয়ে আসছি।
আমরা যতটুকু পারছি, অ্যাম্বুলেন্স আছে, অ্যাম্বুলেন্সকে হেল্প করছি, অ্যাম্বুলেন্স সামনে যতটুকু ক্লিয়ার টিয়ার করা যায় যতটুকু করা সম্ভব করছি।
আহতদের জাতীয় বার্ন ও plastic surgery institute, Dhaka medical college হাসপাতাল, কুর্মিটোলা জেনারেল হাসপাতাল এবং উত্তরার বিভিন্ন বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। আইন প্রয়োগকারী সংস্থার সদস্যরা ঘটনাস্থলে নিরাপত্তা বেষ্টনী তৈরি করে উদ্ধার অভিযান অব্যাহত রাখেন। সরকারের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে দুর্ঘটনায় উনিশ জনের মৃত্যু ও দেড় শতাধিক আহত হওয়ার বিষয়টি নিশ্চিত করা হয়। এই ঘটনায় গভীর শোক জানিয়ে পরদিন মঙ্গলবার বাইশ জুলাই রাষ্ট্রীয় শোক দিবস পালনের ঘোষণা দেওয়া হয়। সন্ধ্যায় এক প্রেস ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টার প্রেস উইং সর্বশেষ পরিস্থিতি সম্পর্কে গণমাধ্যমকে অবহিত করে। সেখানে জানানো হয়, হতাহতের সর্বশেষ নিশ্চিত সংখ্যা উনিশ জন নিহত এবং আহত একশো চৌষট্টি জন।
নিহতদের মধ্যে ষোলো জন শিক্ষার্থী, দুইজন শিক্ষক এবং পাইলট রয়েছেন। বাংলাদেশের বিমান বাহিনীর পক্ষ থেকে দুর্ঘটনার কারণ অনুসন্ধানে একটি উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। সরকার নিহতদের পরিবার ও আহতদের চিকিৎসার জন্য সব ধরনের সহায়তা দেওয়ার ঘোষণা করেছে। সন্ধ্যা নাগাদ উদ্ধার অভিযান সমাপ্ত ঘোষণা করা হয় এবং ঘটনাস্থল আইন শৃঙ্খলা বাহিনীর নিয়ন্ত্রণে রাখা হয়।